The Times of Feluda. শেষ কবে যে চাপা উত্তেজনার মধ্যে এতটা সময় কাটাতে হয়েছে তা ভেবে মনে করতে পারলাম না। রাত্রিরের খাওয়ার সারার প্রায় ঘণ্টাখানেক পর 10টা নাগাদ ফেলুদা বলল যে যাবার সময় হয়েছে। সঙ্গে এটাও বলে দিল যে যদি ওর মনে বলছে কিছু একটা হতে পারে, পণ্যশ্রম যে হবে না এমনও কোনো গ্যারেন্টি নেই। ফিটফাট স্মার্ট হয়ে নে, ওসব কুর্তা পাজামা চলবে না, সাদা জামা চলবে না, অন্ধকারে গা ঢাকা দেওয়ার জন্য কি পরতে হয় সেটা আশা করি আর বলে দিতে হবে না। না, তার দরকার নেই। পার্ক স্ট্রিটের গোরস্থানেও আমাদের ঠিক এইরকমই কাজ করতে হয়েছিল। হোটেল থেকে বেরিয়ে আকাশের দিকে চেয়ে দেখলাম তারা দেখা যাচ্ছে। লালমোহনবাবু এমনিতেই ঘন ঘন আকাশের দিকে দেখেন, তবে সেটা তারা দেখা দেওয়ার জন্য নয়, স্কাইল্যাবের চিহ্ন দেখার জন্য। আজ সমুদ্রের দিক থেকে প্রচণ্ড হাওয়া বইছে বলে তিনি বললেন। হাওয়া উল্টো মুখ হলে টুকরোগুলো তাও সমুদ্রে পড়ার চান্স ছিল, কিন্তু এখন কিছু বলা যায় না। ভুগুজ্জ নিবাসের চারিদিকেও যদি বালি বিচটা, কিন্তু বাড়ি থেকে প্রায় 50-60 গজ পূবে যেখানে বিচ শুরু হয়েছে সেখানে রেলওয়ে হোটেলে যারা স্নান করতে আসে তাদের জন্য বাঁশের খুঁটির ওপর হোগলা দেওয়া কয়েকটি ছাউনি রয়েছে। তারই একটার পাশে এসে ফেলুদা থামল। পশ্চিম দিকের আকাশটা শহরের আলোর জন্য খানিকটা ফিকে, আমাদের পিছনে সমুদ্রের দিকে গাঢ় অন্ধকার। সামনের দিকে লোক হেঁটে গেলে তাকে ছায়ামূর্তির মতো দেখা যাবে, কিন্তু চেনা যাবে না। সে লোক কিন্তু আমাদের দেখতেই পাবে না। মনে মনে বললাম, মোক্ষম জায়গা বেছেছে ফেলুদা, যদিও কেন বেছেছে জানি না, জিজ্ঞেস করলেও কোনো উত্তর পাবো না। ওর এই অভ্যাসটার জন্য লালমোহনবাবু একবার বলেছিলেন, আপনি বসায় সাসপেন্স ফিল্ম তৈরি করুন, লোকে দেখে দম ফেলতে পারবে না, কোথায় লাগে হচকিক। সাগরিকা তিনতলায় দুর্গাগতিবাবুর ঘরে এখনো আলো জ্বলছে, দোতলার আলো এইমাত্র নিমল। পাঁচিলের ওপর দিয়ে লক্ষণ ভট্টাচার্যের একতলার ঘরের জানালার একটি ফালি দেখা যাচ্ছে। বুঝতে পারছি যে ঘরে এখনো আলো জ্বলছে। আমরা তিনজনই ছাউনির তলায় বালির ওপরে বসেছি, কথা বলার কোনো প্রশ্নই ওঠে না, আর বলতে হলেও গলা না তুললে হাওয়ার আর সমুদ্রের গর্জনে কথা হারিয়ে যাবে। চোখ খানিকটা সরে এসেছে অন্ধকারে। ডাইনে চাইলে বেশ বুঝতে পারছি জটায়ুর কানের পাশে চুলগুলো বাতাসে মোরগের ছুটির মতো খাড়া হয়ে উঠেছে। বাই ফেলুদা ও এইমাত্র বাঁ কবজিটা চোখের সামনে কাছে এনে ওর রেডিয়াল ডায়াল ঘড়িতে সময় দেখল। তারপর বুঝলাম ঝোলাতে হাত ঢুকিয়ে একটা জিনিস বার করে ওর চোখের সামনে ধরল, ওর জাপানি বাইনোকুলার। ফেলুদা কি দেখছে জানি না, দুর্গাগতি সেনকে দেখা যাচ্ছে ওর শোবার ঘরের জানালায়। কিছুক্ষণ চুপ করে থেকে দুপা বাঁয়ে সরে ডান হাত বাড়িয়ে কি যেন একটা তুললেন, গেলাস। তবে কি খেলেন ভদ্রলোক গেলাস থেকে? একতলার বাতি এইমাত্র নিভে গেছে, এবার তিনতলার বাতি নিভল, আর নিভতেই আমাদের আশেপাশে অন্ধকার যেন হঠাৎ আরও গাঢ় হয়ে গেল।
কিন্তু এখনও আমাদের মধ্যে কেউ নড়াচড়া করলে বেশ বুঝতে পারছি। যেমন ধরুন লালমোহনবাবু তার পকেট থেকে টর্চটা বার করলেন, কিন্তু কেন? কি মতলব ভদ্রলোকের? আমি ঝুঁকে পড়ে ওর কানের কাছে সঙ্গে মুখ লাগিয়ে বললাম, চালাবেন না, খবরদার। ভদ্রলোক উত্তরে আমার কানে মুখ এনে বললেন, ব্লান্ট ইনস্ট্রুমেন্ট হাতে থাক না। উনি মুখ সরিয়ে নেওয়ার প্রায় সঙ্গে সঙ্গে একটা জিনিস দেখে আমার হৃৎপিণ্ডটা এক লাফে গলার কাছে চলে এলো। ডাইনে হাত দশেক দূরে আরেকটা হোগলার ছাউনি আর তার পাশে একটা লোকের দাঁড়ানোর ছায়া। কখন এসেছে জানি না। লালমোহনবাবুও দেখেছেন, কারণ ওর কাঁপা হাত থেকে টর্চটা ছুপ শব্দ করে বালির উপরে পড়ে গেল। আর ফেলুদা, ও দেখেনি, ওর দৃষ্টি সোজা সাগরিকার দিকে। আমিও জোর করে চোখ সেই দিকেই ঘোরালাম, আর তাই বোধহয় ফেলুদার সঙ্গে সঙ্গে লোকটাকে দেখতে পেলাম। সাগরিকার দিক থেকে লোকটা আসছে আমাদের দিকে, না এই দিকে না, ভুগঞ্জ নিবাসের দিকে। তবে লোকটাকে চেনার কোনো উপায় নেই। এগিয়ে এলো, ওই তো ভুজঙ্গ নিবাসের গেটের থাম। গেটের কাছাকাছি পৌঁছে লোকটা হাঁটার গতি কমালো, তারপর হাঁটা থামলো। এবারে আরেকটা লোক, এতক্ষণ তো দেখিনি, বোধহয় বাড়িটার আড়ালে দাঁড়িয়েছিল। দ্বিতীয় লোকটা প্রথম লোকটার দিকে এগিয়ে গেল। গেটের সামনে এখন দুজন লোক। এবার দুজনে ভাগ হলো। যে সাগরিকার দিক থেকে এসেছিল সে আবার ফিরে সর্বনাশ করেছে। লালমোহনবাবুর অসাবধান আঙুলের চাপে ওর পাগলা টর্চটা জ্বলে উঠেছে। ফেলুদা এক থাপ্পড়ে টর্চটা বালিতে ফেলে দিল, আর সেই মুহূর্তে লালমোহনবাবুর 4 ইঞ্চি ডাইনের বাঁশের খুঁটিটাতে কান ফাটানোর শব্দের সঙ্গে একটা গুলি এসে লাগলো। শিগগিরই ওটাকে ধর। ফেলুদা হাওয়াইয়ের মতো লাফিয়ে উঠে ছুটে গেল দ্বিতীয় লোকটাকে লক্ষ্য করে। আশ্চর্য এই যে ওই একটা কথাতেই দেখলাম যে বিপদে তোয়াক্কা না করে আমিও নিঃশব্দে তীরে বেগে ছুটে শুরু করেছি বালির ওপর দিয়ে প্রথম লোকটাকে লক্ষ্য করে। ফেলুদার আর আমার পথ ভাগ হয়ে গেল। রাগবি খেলায় যেমন ফ্লাইং ট্যাকেল করে একজন খেলোয়াড় আরেকজনের ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে ঝাপটে ধরে, আমিও ঠিক তেমনই অব্যর্থ লক্ষ্য করে লোকটার পা দুটোকে জাপটে ধরলাম। লোকটা হুমড়ি খেয়ে পড়ল বালির ওপরে। আমি লোকটার পিঠে আমার দুটি দৃষ্টি ঘুরে গেছে ফেলুদার দিকে। একটা হাড়ে হাড়ে সংঘর্ষের শব্দের সঙ্গে ফিকে আকাশের সামনে দেখলাম একটা ছায়ামূর্তি আর একটা ছায়ামূর্তিকে ঘুষি মেরে ধরাশায়ী করল। ইতিমধ্যে লালমোহনবাবু এসে পড়েছেন এবং এসেই মহাবিক্রমে আমার হাতে বন্দি লোকটার মাথা লক্ষ্য করে তার হাতে ব্লান্ট ইনস্ট্রুমেন্টটা নিক্ষেপ করেছেন। একটা ভোঁতা শব্দে বোঝা গেল হাতিয়ার লক্ষ্যভ্রষ্ট হয়ে এখন বালিতে লুটোপুটি খাচ্ছে। শিগগিরই ওকে নিয়ে আয় এদিকে। আমরা দুজনে মিলে লোকটার দুই পা ধরে বালির ওপর দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে টেনে নিয়ে গেলাম যেখানে রয়েছে ওরা দুজন।
ফেলুদা দাঁড়ানো, অন্য লোকটি চিত। ফেলুদার একটা পা তার পেটের ওপর আর অন্যটা ডান হাতের তেলুর ওপর, যে হাত থেকে রিভলভারটা আলগা হয়ে পড়ে আছে বালিতে। আপনার ধুদনিতে ক্ষতচিহ্ন ছিল না মশাই, কিন্তু আজ থেকে থাকতে পারে। আমার ওয়াইল্ড লাইফ কথাটা মনে পড়ল। অদ্ভুত হিংস্র চেহারা নিয়ে টর্চের তীব্র আলোতে কপাল কুঁচকে ফেলুদার দিকে তাকিয়ে আছেন বিলাস মজুমদার। তার বাঁ হাতে আঁকড়ানো রয়েছে লাল শালু দিয়ে মোড়া একটা পুঁথি। ফেলুদা ঝুঁকে পড়ে এক ঝটকার মধ্যে পুঁথিটা ছিনিয়ে নিয়ে নিজের ঝোলার মধ্যে রেখে দিল। তারপর ওর টর্চ ঘুরে গেল আমাদের বন্দির দিকে। আপনার থার্ড আই কি বলছে লক্ষণবাবু? শেষটাই কি এই ছিল নাকি আপনার কপালে? অন্ধকার থেকে আরও লোক বেরিয়ে এসেছে। আসুন মিস্টার মহাপাত্র, ফেলুদা হাঁক দিল। এদের দুজনকে তুলে দিচ্ছি আপনাদের হাতে, তবে কাজ ফুরোয়নি। আমার হত্যাপুরীর বৈঠকখানে একটু বসবো, এরা দুজনও থাকবেন। চারজন কনস্টেবল এগিয়ে এসে বিলাসবাবু আর লক্ষণবাবুকে তুলে নিল। মহিমবাবু আছেন তো? ফেলুদা পিছনের অন্ধকারের দিকে ফিরে প্রশ্ন করল। আছি বই কি মশাই। অন্ধকার থেকে সেই রহস্যজনক চতুর্থ ব্যক্তি বেরিয়ে এলেন। বাবাও এসে বললেন বলে, ওই যে টর্চের আলো। কোনো চিন্তা নেই, বললেন মিস্টার মহাপাত্র। মোড়া এনে রাখা হয়েছে ঘরে, সবাই বসতে পারবেন। লালমোহনবাবুর বাইরেই তো বেশ। কথাটা কারোর কানে গেল না জানি না, কিন্তু সবাই রওনা দিয়ে ভুজঙ্গ নিবাসের দিকে গেল। আসুন মিস্টার সেন, আপনার জন্যই তো ওয়েট করছি। ফেলুদা এগিয়ে গেল দরজার দিকে। মহিমবাবু তার বাবাকে নিয়ে ঢুকলেন। তিনটে লণ্ঠন জ্বলছে ঘরের ভেতর। পুলিশের লোক ঝাড়পোছ করে ঘরের চেহারা ফিরিয়ে দিয়েছে। দুর্গাগতিবাবু আর মহিমবাবু দুটো পাশাপাশি মোড়াই বসলেন। এই নিন আপনার কল্পসূত্র। ফেলুদা সদ্য পাওয়া পুঁথিটা দুর্গাগতিবাবুর হাতে দিলেন। ভদ্রলোক একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে তক্ষুনি আবার গম্ভীর হয়ে গিয়ে উৎকণ্ঠার সুরে বললেন, আর অন্যটা? সেটার কথা আসছি, বলল ফেলুদা। আপনি একটু ধৈর্য ধরুন। আপনি আজ আবার ঘুমের ওষুধ খাননি তো? পাগল হয়েছে মশাই, ঘুমের ওষুধে তো আমার সর্বনাশ করলো। কাল কি মিশিয়ে দিয়েছিল জলের সঙ্গে কে জানে। দুর্গাগতিবাবু গভীর বিরক্তির ভাব করে পুলিশের হাতে বন্দি লক্ষণ ভট্টাচার্যের দিকে চাইলেন। ফেলুদা বলল, এত ভালো একজন অ্যালোপ্যাথ থাকতে আপনি ওই হাতুড়ে হামবাগটিকে প্রশ্রয় দিচ্ছেন কেন বলুন তো? কি করব বলুন, লোক যাচাই করার ক্ষমতা কি আর ছিল? সবাই এত সুখ্যাত করলে চেঁচে এলো আমার কাছে, বললে নিজের গরজে আমাকে সারিয়ে দেবে। আরও বললে ওর সন্ধানে ভালো পুঁথি আছে, জ্যোতিষশাস্ত্রের পুঁথি। ওই তো মুশকিল, পুঁথির কথা বলতেই আপনার মন গলে যায়। যাই হোক, ডায়াপিডে কাজ দিয়েছে তো। লুপ্ত স্মৃতি ফিরিয়ে আনার পক্ষে ওটাই তো সবচেয়ে নতুন আর সবচেয়ে ভালো ওষুধ বলে। আশ্চর্য ওষুধ, বললেন মিস্টার সেন। মুহূর্তে মুহূর্তে যেন স্মৃতির এক একটা দরজা খুলে যাচ্ছে। সেনাপতি নিজে এসে ওষুধটা দিল বলেই তো হলো।
এই যে আপনার ডাক্তার সে কথাও ভুলে গিয়েছিলেন। তাহলে বলুন তো এই ভদ্রলোককে চেনেন কি না? ফেলুদা তার টর্চ ফেলল বিলাস মজুমদারের মুখে। দুর্গাগতিবাবু তার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, কালকেই চিনেছিলাম গলার স্বর আর চাইনির থেকে। কেন যে তবু খটকা লাগছিল জানি না। এর নামটা মনে পড়ছে কি? পরিষ্কার, যদি না উনি নাম ভারিয়ে থাকেন। সরকার কি? জিজ্ঞেস করল ফেলুদা। হ্যাঁ সরকার, সায় দিয়ে বললেন দুর্গাগতিবাবু। পুরো নামটা কোনোদিনও জানিনি। আয়ার চোখ মুখ লাল করে চিৎকার করে উঠলেন অভিযুক্ত লোক। পাসপোর্ট দেখতে চান আমার? না, চাই না, বরফের মতো ঠান্ডা গলায় বললেন ফেলুদা। আপনার মতো ধূর্ত লোকের পাসপোর্টের কি মূল্য? কি আছে পাসপোর্টে? বিলাস মজুমদার নাম আছে তো? আর চেহারার বিশেষত্বের মধ্যে কপালের আঁচিলের কথা বলছে। Distinguishing mark, mole on forehead, এই তো। তবে দেখুন। কথাটা বলেই ফেলুদা ভদ্রলোকের দিকে হনহনি এগিয়ে গিয়ে পকেট থেকে একটা ঝটকায় একটা রুমাল বার করে সেটা দিয়ে একটা চাপড় মারল ভদ্রলোকের কপালে, আর তার ফলে কৃত্রিম আঁচিল কপাল থেকে খুলে ছিটকে গিয়ে পড়ল অন্ধকারের মেঝেতে। আমি বিলাস মজুমদারের সম্বন্ধে অনেক খবর নিয়েছিলাম, ফেলুদা বলল তৃপ্ত কণ্ঠে। স্নো লেপার্ডের ছবি তুলতে গিয়ে পাহাড় থেকে গড়িয়ে পড়া, কোন হাসপাতালে গিয়েছিল, কি কি হাড় ভেঙেছিল, গত মাস অবধি সে হাসপাতালে ছিল, এসবই আপনি জানতেন। কিন্তু একটি সংবাদ আপনার কানে পৌঁছয়নি। খবরের কাগজে একটা সংবাদটাই আমি পড়েছিলাম, কিন্তু তেমন মন নিয়ে পড়িনি। খবরটা কালকে আমি পেয়েছি কাঠমান্ডুর হাসপাতালে ডক্টর বাগারবের কাছ থেকে। সেটা হলো, এই বিলাস মজুমদারের সবচেয়ে মারাত্মক ইনজুরি হয়েছিল ব্রেনে। 3 সপ্তাহ আগে তার মৃত্যু হয়েছে। লণ্ঠনের আলোতেও বুঝতে পারছি লোকটার মুখ কাগজের মতো সাদা হয়ে গেছে। শুনুন মিস্টার সরকার, ফেলুদা বলে চলল, আপনার পেশা পাসপোর্ট লেখা যায় না, আপনার পেশা স্মাগলিং। নিজে সব সময় চুরি না করলেও চোরাই মাল পাচার করেন আপনি। ভাতগাঁওয়ের প্যালেস মিউজিয়াম থেকে চুরি করা পুঁথি আপনার হাতে আসে কাঠমান্ডুতে। তারপরে ঘটনা যে কি সেটা শুনুন মিস্টার সেনের মুখে। দুর্গাগতি সেনের চাহনিতে এমন কঠিন গাম্ভীর্যের ভাব এর আগে দেখিনি। ভদ্রলোক বললেন, কাঠমান্ডুতে একই হোটেলে ছিলাম এই ভদ্রলোক আর আমি, পাশাপাশি ঘর। একদিন ভুল করে আমার চাবি ওর ঘরে লাগিয়ে দেখি দরজা খুলে গেছে। ভেতরে উনি ছাড়া দুজন লোক, তাদের একজন বাক্স থেকে একটা লাল মোড়ক বার করে ওকে দিচ্ছে। দেখেই বুঝলাম ওটা পুঁথি। খটকা লাগলো, মাপ চেয়ে বেরিয়ে এলাম ঘর থেকে। সেই রাত্রে ঘুমের মধ্যে কি হলো জানি না, জ্ঞান হলো হাসপাতালে, মাথা ব্ল্যাঙ্ক। এই ঘটনার আগের সব স্মৃতি মন থেকে মুছে গেছে। হোটেলে খোঁজ করে আমার নাম ঠিকানা পাই, এখানে খবর দেয়, নিশীথ গিয়ে আমাকে নিয়ে আসে। 3.5 মাস ছিলাম হাসপাতালেই। আপনার না জানা অংশ আমি বলছি, বলল ফেলুদা। ভুল হলে মিস্টার সরকার যেন শুধরে দেন।
আপনাকে সেই রাত্রে অজ্ঞান করে গাড়িতে নিয়ে তুলে শহরের বাইরে গিয়ে পাহাড়ে গা দিয়ে 500 ফুট নিচে ফেলে দেওয়া হয়। মিস্টার সরকারের ধারণা ছিল আপনার মৃত্যু হয়েছে। 9 মাস পরে হয়তো চোরাই মাল পাচার করতেই পুরীতে এসে ডেজি সেন নাম দেখে খটকা লাগে তার। আপনার ধারণা আপনার বাড়ির একতলার বাসিন্দা গণৎকার লক্ষণ ভট্টাচার্যের কাছ থেকে আপনার বর্তমান অবস্থা সম্পর্কে যাবতীয় ইনফরমেশন পান মিস্টার সরকার, তাই নয় কি? ঝিমিয়ে পড়া লক্ষণ ভট্টাচার্য হঠাৎ যেন চাঙ্গা হয়ে উঠলেন। এসব কি বলছেন মশাই? উনি তো আপনাদের সঙ্গে প্রথম এলেন আমার বাড়িতে। বটে। ফেলুদা এগিয়ে গেছে লক্ষণ ভট্টাচার্যের দিকে। তাহলে বলুন তো গণৎকার মশাই, পরিচয় হবার আগেই আপনি কেন ভদ্রলোককে তক্তপোষে বসতে বললেন আর আমাদের চেয়ার দিলেন কেন? উনি যে বিলাস মজুমদার আমি নই, সেটা আপনি কি করে জানলেন বলুন তো? এই এক প্রশ্নে লক্ষণ ভট্টাচার্য আশ্চর্যভাবে কুকড়ে গেলেন। ফেলুদা বলে চলল, আমার বিশ্বাস দুর্গাগতিবাবুর স্মৃতি লোপ পাবার কথাটা জেনে এবং লক্ষণ ভট্টাচার্যের সাহচর্যের প্রতিশ্রুতি পেয়ে সরকার মশাইয়ের মনে পুঁথি চুরির আইডিয়াটা আসে। ভালো খদ্দেরও রয়েছে একই হোটেলে, মিস্টার হিঙ্গরানি। কিন্তু এই ব্যাপারে তিনটে মুশকিল দেখা যায়। প্রথমটা হলো একজন অবাঞ্ছিত লোক মিস্টার সরকারকে ধাওয়া করে এখানে এসে হাজির হয়, সে হলো রূপচাঁদ সিং। ভারী মুশকিল না মিস্টার সরকার? যে গাড়িতে করে আপনি বেহুশ মিস্টার সেনকে নিয়ে গেছিলেন পাহাড় থেকে ফেলে হত্যা করতে, তার ড্রাইভার যাকে হয়তো আপনি ভালো রকম ঘুষ দিয়েছিলেন, সে যদি হঠাৎ আরও লোভী হয়ে পড়ে এবং আপনাকে ব্ল্যাকমেল করে হুমকি দিয়ে আরও টাকা আদায় করতে চায়, ভারী মুশকিল, তাই না? তখন তাকে খতম করা ছাড়া রাস্তা থাকে কি? মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে, মরিয়া হয়ে চিৎকার করে উঠলেন মিস্টার সরকার। কিন্তু যদি প্রমাণ হয় যে তার মাথায় যে গুলিটা লেগেছিল সেটা আপনার এই রিভলভারটা থেকেই বেরিয়েছে, তাহলে? সরকার আবার নেতিয়ে পড়লেন। বেশ দেখতে পাচ্ছি যে ভদ্রলোকের সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। আমিও ঘামছি, তবে সেটা শ্বাসরোধ করার উত্তেজনায়। ফেলুদার খাতায় লেখা ছিল কালো ডাক। এখন বুঝতে পারছি সেটা ব্ল্যাকমেল। আমার পাশে লালমোহনবাবু যেন ফেন্সিং ম্যাচ দেখছেন। কথার তলোয়ার খেলার ফেলুদার ঝুড়ি নেই, সেটা স্বীকার করতেই হবে। আর সে খেলা এখনও শেষ হয়নি। অতএব রূপচাঁদ সিং হলো মার্ডার নাম্বার 1, বলল ফেলুদা। এখন দ্বিতীয় মুশকিলে আসা যাক, সেটা হলো শ্রীক্ষেত্রে গোয়েন্দার আগমন। ফেলু মিত্তিরকে ধোকা না দিয়ে সরকার মশাইয়ের কার্যসিদ্ধি হলো অসম্ভব। যেখানে বলবো যে বিলাস মজুমদারের ভূমিকায় নিজেকে এস্টাবলিশ করতে এবং নিজের অপরাধ একজন স্মৃতিভ্রষ্ট অসহায় প্রৌঢ়ের স্কন্ধে চাপাতে। তিনি বেশ কিছুটা সফল হয়েছিলেন। এই সাফল্যই তার মনে একটা বেপরোয়া ভাব এনে দেয়। পরিকল্পনা খুবই সহজ, পুঁথি এনে দিতে পারলে হিঙ্গরানি কিনবেন। সরাসরি মালিকের কাছ থেকে কেনার উপায় নেই, কারণ দুর্গাগতিবাবুর টাকার লোভ নেই এবং পুঁথিগুলো তার প্রাণস্বরূপ। সুতরাং আলমারি থেকে পুঁথি বার করতে হবে। উপায় কি? অতি সহজ। কাজটা করবেন লক্ষণ ভট্টাচার্য, কারণ এই কাজ তিনি বেশ কিছুদিন থেকেই করে আসছেন। আগে পুরো টাকাটাই তিনি নিজে পকেটেস্থ করতেন। এখানে টাকার অঙ্কটা বেশ বেশি।
কাজেই সেটা অন্যের সঙ্গে শেয়ার করতে আপত্তি নেই, কিন্তু এখানে একজনের কথা একটু ভাবতে হবে, সেক্রেটারি নিশীথ বোস। ফেলুদা এখানে একটু থামল, তারপর লক্ষণ ভট্টাচার্যের দিকে এগিয়ে গিয়ে বলল, মঙ্গলা রোডে কীর্তনের কথা বলেছিলেন না আপনি? লক্ষণ ভট্টাচার্য একটা বেপরোয়া ভাব আনাবার চেষ্টা করে বললেন, মিথ্যে বলেছি। না, মিথ্যে বলেননি, বলল ফেলুদা। প্রতি সোমবার সেখানে কীর্তন হয় সেটা ঠিকই, কিন্তু আপনি যে বলেছিলেন আপনি যেখানে যান সেটা ঠিক না। আপনি কোনোদিনও এখানে যাননি, আপনি কোনোদিনও যাবে বলে মনেও করেননি। আমি খোঁজ নিয়েছি, তবে এ বাড়ি থেকে একজন যেতেন, নিশীথ বোস। সোমবার বিকেলে 5টা থেকে 6:30 নিশীথবাবু বাড়িতে থাকতেন, চাকর থাকতো। এই সোমবার অর্থাৎ গতকালও নিশীথবাবু ছিলেন। চাকরটা অপদার্থ, তাকে ঘুষ দিয়ে হাত করা কিছুই না। আপনি দুপুরে মিস্টার সেনের ঘুমের ওষুধের মাত্রা বাড়িয়ে 5:30টায় তার ঘরে ঢুকে বালিশের নিচ থেকে চাবি বার করে নিয়ে আলমারি থেকে পুঁথি বার করে নিয়ে যান। সেটা মিস্টার সরকারের হাতে তুলে দিতে হবে, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট হয় ভুজঙ্গ নিবাসের বারান্দায়। আপনি অপেক্ষা করছিলেন সেখানে। আপনার জুতোর ছাপ, আপনার দেশলাইয়ের কাঠি ও আপনার পানের পিক তার সাক্ষ্য দিচ্ছে। কিন্তু এই সময় একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। আমরা সবাই কাঠ। লক্ষণ ভট্টাচার্য থরথর করে কাঁপছে, কারণ মিস্টার সরকার ছাড়া ঘরের সবাইয়ের দৃষ্টি এখন তার দিকে। ফেলুদা আবার শুরু করলো, একজন আমেরিকান ভদ্রলোকের 6:30টায় আসবেন মিস্টার সেনের পুঁথি দেখতে, তাই 6টার মধ্যে নিশীথবাবু ফিরে আসবেন। হয়তো কর্তাকে তখনও ঘুমোতে দেখে তার সন্দেহ হয়। আলমারি খুলে দেখেন পুঁথির বদলে সাদা কাগজ। আপনি বাড়ি নেই, সন্দেহটা নিশ্চয়ই বাড়ে। বাইরে এসে দেখেন বালিতে পায়ের ছাপ। চলে আসেন ভুজঙ্গ নিবাসে। বলুন তো লক্ষণবাবু, এই অবস্থায় তাকে কি বাঁচাতে দেওয়া যায়? একটা ভোতা হাতিয়ারে তো ছিল আপনার সঙ্গেই, তাই না? তাই দিয়ে তাকে মেরে লাশ সরিয়ে সাগরিকায় ফিরে গিয়ে নিশীথবাবুর বাক্স বিছানা ভুজঙ্গ নিবাসে রেখে হঠাৎ খেয়াল হলো হাতিয়ার রক্ত লেগে আছে। তখন সেটা সমুদ্রের জলে ফেলতে গিয়ে পথে আমার দেখে সেটা দিয়ে আমার মাথায় বাড়ি মারেন, তারপর সেটাকে জলে ফেলে দেন, তাই তো? ফেলুদা জানে যে এ প্রশ্নের কোনো উত্তর নেই তার কাছে, কিন্তু তাও সে থামল, কারণ পরের প্রশ্নটায় জোর দেবার জন্য আদ্যিকালের পুরো বৈঠকখানায় চার দেওয়াল কাঁপিয়ে প্রশ্নটা করল সে। কিন্তু তাতেও কি আপনার কার্যসিদ্ধি হয়েছিল? উত্তরটাও ফেলুদাই দিল, কারণ লক্ষণ ভট্টাচার্যকে দেখে মনে হয় তিনি বাক্যবাণে আত্মরা। না, তাতেও হয়নি। সে পুঁথি হিঙ্গুরানি পায়নি, মিস্টার সরকারও পাননি। তাই অন্য পুঁথিটিকে সরবার দরকার হয়েছিল আজকে। তার আগে হয়তো কাল রাত্রেই আপনি নিশীথবাবুর মায়ের অসুখের গল্পটি ভেঙেছেন, কিন্তু প্রথম দিন এত করেও আপনার পরিশ্রম ব্যর্থ হলো কেন সেটা এদের একটু বুঝিয়ে বলবেন? কেন বলবেন না?
তাহলে আমিই বলি। কারণটা এত আশ্চর্য একটি ঘটনা বর্তমান অবস্থায় আপনার পক্ষে গুছিয়ে বলা সম্ভব না। আমি অনেক রহস্যের সমাধান করেছি, কিন্তু বর্তমান রহস্যটি এতটাই অদ্ভুত ও অসামান্য যে আমাকে বোকা বানিয়ে দিয়েছে। ভোতা হাতিয়ারের কথা বলেছিলাম, কিন্তু সেই ভোতা হাতিয়ার যে প্রজ্ঞাপারমিতার পুঁথি, তা আমি কি করে বুঝবো বলুন? আপনার হাতে যে আর কিছুই ছিল না তা আমি কি করে বুঝবো বলুন তো? নিজের মাথায় কাঠের পাটার বাড়ি সত্ত্বেও আমি বুঝিনি। সেই রক্ত লাগা পুঁথি কেমন করে আপনি সরকারের হাতে তুলে দেবেন? আর সরকারি বা হিঙ্গরানিকে কেমন করে দেবে? হাই হাই হাই, আমার এত স্বাদের পুঁথিটা শেষ। দুর্গাগতি সেন দুহাত মাথায় দিয়ে উপুড় হয়ে পড়েছেন। আপনাকে একটা কথা বলি মিস্টার সেন, ফেলুদা দুর্গাপতির বাবুর দিকে এগিয়ে এসে বললেন, আপনি কি জানেন যে সমুদ্র মাঝে মাঝে দান গ্রহণ করে না, ফিরিয়ে দেয়, এমনকি তৎক্ষণাৎ ফিরিয়ে দেয়। এবার ফেলুদা তার ঝোলার ভেতর হাত থেকে ঢুকিয়ে টেনে বার করলো আর একটা শালুতে মোড়া পুঁথি। এই নিন আপনার অস্ত্রশাস্ত্রিকা প্রজ্ঞাপারমিতা, এটাকে নাই মামা বলতে পারেন। শালু যেমন ছিল তেমনই আছে, পাটার রং ফিকে হয়ে গেছে, তবে লেখা যে খুব বেশি নষ্ট হয়েছে তা বলবো না। কাপড় আর কাঠ ভেদ করে জল বেশি ঢুকতে পারেনি। কিন্তু কিন্তু এ আপনি কেমন করে পেলেন মশাই? লালমোহনবাবু জিজ্ঞেস না করে পারলেন না। ফেলুদা বলল, এই শালুটা আপনিও দেখেছিলেন, কিন্তু রামাই নামের নুলিয়া বাচ্চাটি মাথায় জড়িয়ে বসেছিল। দেখি সন্দেহ হয় নুলিয়া বস্তিতে গিয়ে খোঁজ করে আমি আজই সকালে এটা উদ্ধার করি। পুঁথিটা পেয়ে ছেলেটি তার মার কাছে দিয়ে আসে, শালুটা সে নিজে নিয়ে নেয়। পাটার পুঁথি ওদের ঘরেই সযত্নে রাখা ছিল, 10 টাকা দিয়ে কিনতে হয়েছে আমায়। মিস্টার মহাপাত্র, মিস্টার সরকারের পকেট থেকে পার্সটা নিয়ে তার থেকে 10 টাকা বের করে দিন তো আমায়। দুর্গাগতিবাবুর বাড়ির ছাদ থেকে সমুদ্রে যে আরও কত বিশাল দেখায় সেটা ছাদের পাঁচিলের ধারে দাঁড়িয়ে বুঝতে পারলাম। কাল রাত্রে সব চুকে যাবার পর মিস্টার সেন বারবার অনুরোধ করলেন আমরা যেন সকালে তার বাড়িতে এসে কফি খাই। মহিমবাবু রাত্রে বাপের সঙ্গে থাকতেন, আর নিশীথবাবু নেই, চাকরটা ঘুষ খেয়ে পালিয়েছে। ফেলুদা কথা দিয়েছেন শ্যামলাল বাড়িকে বলে একজন চাকরের বন্দোবস্ত করে দেবে। রান্নার একটা লোক অবশ্যই থাকবে, সেই কফি করে এনেছে আমাদের জন্য, আর সেই ছাদে চেয়ার পেতে আমাদের বসবার জায়গা করে দিয়েছে। এখানে বলে রাখি, পুঁথি উদ্ধার করার জন্য ফেলুদা যা পারিশ্রমিক পেয়েছে তাতে ওর গত 3 মাস বসে থাকা পুষিয়ে গেছে। ও অবিশ্বাস্য ওর স্বভাব অনুযায়ী প্রথমে টাকা নিতে আপত্তি করেছিল, কিন্তু শেষে বাপ ছেলের পীড়াপিড়িতে চেক নিতেই হলো। লালমোহনবাবু পরে বলেছিলেন, আপনি না নিলে আপনার মাথায় আবার ব্লাড ইনস্ট্রুমেন্ট বাড়ি পড়তো এবং সেটা মারতুম আমি। এসব ব্যাপারে আপনার হ্যাঁ না হ্যাঁ না ভাবটা ডিসগাস্টিং।
কফি খেতে খেতেই ফেলুদা বলল, আপনি কি জানেন মিস্টার সেন, আমার কাছে সবচেয়ে বড় রহস্য ছিল আপনার গাউট। দুর্গাগতিবাবু কপালে ভুরু তুলে বললেন, কেন, এতে রহস্যের কি আছে? বুড়ো মানুষের গাউট হতে পারে না? কিন্তু গাউট নিয়েই তো আপনি সকালের সন্ধে সমুদ্রের ধারে দিব্যি হেঁটে বেড়ান। গোড়ায় এসে পায়ের ছাপ দেখেছি এবং মূর্খের মতো ভেবেছি সেটা বিশাল মজুমদারের ফুটপ্রিন্ট। কিন্তু কাল যে আপনাকে স্বচক্ষে দেখলাম, তাতে কি প্রমাণ হলো মিস্টার মিত্তির? গাউটের যন্ত্রণা যে সর্বক্ষণ স্থায়ী এমন তো নয়। কিন্তু আপনার পায়ের ছাপ যে অন্য কথা বলছে মিস্টার সেন। সে কথাটা কাল রাত্রে বলিনি, কারণ আপনার বিশ্বাস কথাটা আপনি গোপন রাখতে চান। কিন্তু মুশকিল হচ্ছে কি, গোয়েন্দার কাছ থেকে যে সব কিছু গোপন রাখা যায় না। আপনার বাঁ হাতে লাঠিটাই যে শুধু তাৎপর্যপূর্ণ তা তো নয়, আপনার দুটো জুতোর ছাপে যে বেমিল রয়েছে। দুর্গাগতিবাবু চুপ করে চেয়ে আছেন ফেলুদার দিকে। ফেলুদা বলে চলল, সেদিন কাঠমান্ডুর বীর হাসপাতালে ফোন করে বিলাস মজুমদারের ইনজুরির ব্যাপারটা কনফার্ম হয়, যেখানে ওই সময় পাহাড় থেকে পড়ে জখম হওয়া আর কোনো পেশেন্ট আসেনি। শেষে গাইড বুকে দেখলাম কাঠমান্ডুর কাছেই পাটানে আরেকটা হাসপাতাল আছে, শান্ত ভবন। সেখানে ফোন করে জেনেছি দুর্গাগতি সেন অক্টোবর থেকে জানুয়ারি গোড়া পর্যন্ত সেখানে ছিলেন। আপনার ইনজুরির বর্ণনা তারাই দিল। দুর্গাগতিবাবুর মুখের চেহারা পাল্টে গেছে। একটুক্ষণ চুপ থেকে দীর্ঘশ্বাস ফেলে বলেন, নিশীথ জানতো যে আমি ব্যাপারটা কাউকে জানাতে চাই না। সকালে কেউ আসার থাকলে ওই ব্যান্ডেজ বেঁধে দিত, আর জিজ্ঞেস করলে বলতো গাউট। আজ মহিম বেঁধে দিয়েছে ব্যান্ডেজ। এই জিনিস আমি প্রচার করতে চাইনি মিস্টার মিত্তির। একটা মহামূল্য পুঁথি হারানোর চেয়ে এটা কিছু কম ট্র্যাজিক নয়। কিন্তু আপনি যখন বুঝেই ফেলেছেন তখন। দুর্গাগতিবাবু তার বাঁ পায়ের ট্রাউজারটা বেশ খানিকটা তুলে ফেললেন। অবাক হয়ে দেখলাম ব্যান্ডেজটা শুধু গোড়ালির ইঞ্চি তিনেক ওপর অবধি, তার ওপরে আসল পায়ের বদলে রয়েছে কাঠ আর প্লাস্টিকের তৈরি যান্ত্রিক পা।